রাস্তার পাশের মামাদের মতো ফুলকো চিতই পিঠা বানাতে গিয়ে অনেকেই বিপাকে পড়ে যান। হয় চিতই পিঠা একদমই ফুলকো হয় না কিংবা ভেতরে কাঁচা ভাব থেকে যায়। সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ছাড়াই কিন্তু আজকের এই পিঠাটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এখানে 2 কাপ পরিমাণ আমি প্যাকেটের চালের গুঁড়াটা নিয়েছি। তো ভিজা চালের গুঁড়া নিতে গেলে একই টিপস ফলো করলেই হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে পানির পরিমাণটা কম লাগে। তো স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট গোলা তৈরি করে নেব, তবে একদমই কিন্তু ব্যাটার তৈরি করে ফেলবো না। তো গোলাটা কিভাবে করতেছি আশা করছি দেখিয়ে বুঝতে পারতেছেন। তো এখানে আমার 1 কাপ পরিমাণ পানি লেগেছে। কুসুম গরম পানি, অবশ্যই গরম পানিটাই নিতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। তো এখন কাজ হচ্ছে যে এটাকে খুব ভালো মতো মথে নিতে হবে যতটা সম্ভব। তো আমি এভাবে 10 থেকে 15 মিনিটের মতো শুধু মথে নিয়েছি, যাতে করে এই গোলাটা একদম একটা আঠালো বাইন্ডিংয়ে চলে আসে। তো দেখতেই পাচ্ছেন এটা একটা আঠালোভাবে চলে এসেছে। তো যতক্ষণ না পর্যন্ত এরকম হবে ততক্ষণ পর্যন্ত ভালো মতো মথে নিতে হবে। তো যখন মথামথির কাজ হয়ে যাবে ওই পর্যায়ে আমি একটা ব্লেন্ডার জারে এই আটাগুলো মানে চাউলের আটাগুলো নিয়ে নিলাম। তো এখন আমি এখানে যে বাটিটা ধুয়ে নিয়েছি সেটুকুর প্রায় হাফ কাপের মতো পানি হবে সেটা দিয়ে দিলাম। আর সেই সঙ্গে আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো আমার কিন্তু এখানে 2 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য 2.5 কাপ কুসুম গরম পানি লেগেছে। যদি চালের গুঁড়াটা ভেজা হয় সেক্ষেত্রে হয়তো পানির পরিমাণটা কম লাগবে। আর এর কনসিস্টেন্সিটা কীরকম হবে আশা করছি দেখিয়ে বুঝে নিতে পারছেন। তো এরকম পাতলা হবে, একদম ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো এখন এখানে আমি হাফ কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম, এটা কিন্তু ফ্রোজেন নারকেল। তো এই নারকেল দেওয়ার কারণে কিন্তু এই চিতই পিঠার টেস্ট বহুগুণে বেড়ে গিয়েছে। আর রাস্তার মামাদের এর পিঠার থেকেও কিন্তু এর স্বাদ দ্বিগুণ ছিল। তো এখন প্রথমে আমি কড়াইটাকে একটু ভালো মতো ধুয়ে তারপর খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর প্রথমেই দিয়ে দিলাম। তো এখন কিছুটা সময় অপেক্ষা করে ঢাকনাটা তুলে আমি পিঠাটা তুলে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এভাবে করে আমি এখন এটা তুলে নিচ্ছি। তো অনেকেই বলেন যে নারকেল কোড়ানো দিলে নাকি পিঠা ফোলে না, তো এটা সম্পূর্ণ ভুল কথা। তো আর নারকেল কোড়া দিলেই কিন্তু মূলত পিঠাটা খেতে ভীষণ মজার হয়। তো এখন আমি আরও একটা পিঠা এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো খুবই ঝটপট উঠে গিয়েছে। আর আমার 2 কাপ চাউলের গুঁড়া দিয়ে এখানে কিন্তু আমার প্রায় 10টার মতো পিঠা হয়েছে। আর একটা খুব ছোট একটা পিঠা হয়েছে, টোটালি 11টা বলাই চলে। আর এর ভিতরে কিন্তু আমি একবারও কড়াইটা মুছে দেইনি। আর মুছে দেওয়ার ভুল করবেন না, তাহলে কিন্তু পিঠা ঠিকমতো হবে না। তো এই যে আমি তৈরি করে নিয়েছি, তো গুড় দিয়ে এখন পরিবেশন করছি। ভীষণ মজা ছিল পিঠাটা। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।